আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা দেখছেন নামাজের সময়সূচি। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কোন বিভাগ থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আজ মঙ্গলবার বিশ রজব চোদ্দশো ছেচল্লিশ হিজরি, একুশ জানুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি, সাতই মাঘ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ। আপনারা দেখছেন ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। প্রিয় দর্শক, আজকে ঢাকায় ফজর শুরু হবে পাঁচটা চব্বিশ মিনিটে এবং ফজর শেষ হবে ছয়টা একচল্লিশ মিনিটে। আজকে জোহর শুরু হবে বারোটা এগারো মিনিটে এবং জোহর শেষ হবে চারটায়। আজকে আসর শুরু হবে চারটা এক মিনিটে এবং আসর শেষ হবে পাঁচটা ছত্রিশ মিনিটে। মাগরিব শুরু হবে পাঁচটা চল্লিশ মিনিটে এবং মাগরিব শেষ হবে ছয়টা পঞ্চান্ন মিনিটে। আজকে এশা শুরু হবে ছয়টা ছাপান্ন মিনিটে এবং এশা শেষ হবে পাঁচটা উনিশ মিনিটে। প্রিয় দর্শক, আজকে তাহাজ্জুদের শেষ সময় পাঁচটা বেজে উনিশ মিনিট। এবার আসুন জেনে নিই আজকে ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকায় নামাজের নিষিদ্ধ সময়গুলো। আজকে নামাজের নিষিদ্ধ সময় সকালে ছয়টা বিয়াল্লিশ মিনিট থেকে ছয়টা ছাপান্ন মিনিট পর্যন্ত, দুপুরে বারোটা পাঁচ মিনিট থেকে বারোটা দশ মিনিট পর্যন্ত এবং সন্ধ্যায় পাঁচটা বাইশ মিনিট থেকে পাঁচটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত। প্রিয় দর্শক, এই ছিল আজকে ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এবার আসুন জেনে নিই উল্লেখিত সময়ের সঙ্গে যে সকল বিভাগের সময় যোগ এবং বিয়োগ করতে হবে। বিয়োগ করতে হবে চট্টগ্রামে পাঁচ মিনিট, সিলেটে ছয় মিনিট এবং যোগ করতে হবে খুলনায় তিন মিনিট, রাজশাহীতে সাত মিনিট, রংপুরে আট মিনিট এবং বরিশালে এক মিনিট। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকে ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার সম্পূর্ণ নামাজের সময়সূচি। ভিডিওটি যদি আপনার ভালো লাগে এবং উপকারে আসে তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পাশাপাশি বেল আইকনটি অন করে দিবেন যাতে করে নতুন ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে ভিডিওর নোটিফিকেশনটি আপনার কাছে পৌঁছে যায়। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।